অষ্টম শ্রেণী, তোমাদের বাংলায় আজকে অদ্ভুত ও আতিথেয়তা এই গল্পের যে অনুশীলনী প্রশ্নগুলো আছে সেইগুলো একটু দেখিয়ে দিচ্ছি। আমি একটা ছাত্রবন্ধু বই থেকেই দেখাচ্ছি। কেন দেখাচ্ছি ছাত্রবন্ধু বই থেকে? সকলের কাছে হয়তো বইটা থাকে না, বা বই থেকে অনেকে পড়তে ভালো লাগে না, কেউ পড়িয়ে দিলে ভালো হয়, এরকম তাদের জন্য এই বিশেষ ভিডিওটা আমি একটু তৈরি করে দিচ্ছি। আমি ছোটো ছোটো প্রশ্নগুলো একটু বলে দেওয়ার চেষ্টা করি, আর বড় প্রশ্নগুলো দেখিয়ে দেব। দেখো, প্রথম প্রশ্নটা আছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন কলেজে অধ্যক্ষ ছিলেন? উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সংস্কৃত কলেজের অধ্যক্ষ ছিলেন। তার রচিত গ্রন্থের নাম লেখো। এটা কিন্তু প্রশ্নে এইভাবে দেখা দেবে না, যদি প্রশ্নে দেখা দেয় বলবে যে অদ্ভুত আতিথেয়তা গল্পে বিদ্যাসাগর মানে লেখা, বিদ্যাসাগরের লেখা অদ্ভুত আতিথেয়তা আরও, বা বিদ্যাসাগরের লেখা আরও দুটো মানে গ্রন্থের নাম বলো, দুটি গ্রন্থের নাম বলো, এরকম প্রশ্নটা আসবে। কারণ তার বলতে এখানে প্রশ্নটা কোথা থেকে আসবে বোঝা যায় না, সেই জন্য তার নাম করে দিতে হবে। যদি উত্তরটা হচ্ছে বর্ণ পরিচয় প্রথম, দ্বিতীয়, আর একটা বোধোদয়। চল তারপরে প্রশ্নটা, নিচে প্রশ্নগুলি একটি বাক্যে উত্তর দাও। 2.1-এ অদ্ভুত আতিথেয়তা গল্পে কোন কোন সেনাপতির প্রসঙ্গ এসেছে? অদ্ভুত আতিথেয়তা গল্পে আরব সেনাপতি ও মুর সেনাপতির প্রসঙ্গ এসেছে। 2.2-এর প্রশ্নটা, তিনি এক আরব সেনাপতি পটমণ্ডপ দ্বারে উপস্থিত হইয়া আশ্রয় প্রার্থনা করিলেন। উদ্ধৃত অংশে তিনি বলতে এখানে কার কথা বোঝানো হয়েছে? উদ্ধৃত অংশে তিনি বলতে এখানে পলাতক অশ্বারোহী মুর সেনাপতির কথা বলা হয়েছে বা বোঝানো হয়েছে। 2.3 উভয় সেনাপতি কথোপকথন হইতে লাগিল। উভয় সেনাপতি বলতে কাদের কথা বলা হয়েছে? একই উত্তর আগেরটার মতন, আরব সেনাপতি এবং মুর সেনাপতির কথা বলা হয়েছে। তাহা হলে আমাদের উভয়ে প্রাণ রক্ষার সম্ভাবনা। লাইন তুলে দিয়েছি, লাইন তোলার পর বলেছি প্রাণ রক্ষা কোন উপায় বক্তা এখানে বলেছেন? উত্তর, আরব সেনাপতি মুর সেনাপতিকে জানালেন যে প্রস্থানের জন্য যে অশ্ব তিনি দিয়েছেন তা জোরে চালালে উভয়ই প্রাণ রক্ষা সম্ভব।
তারপরে প্রশ্ন, আপনি সত্বর প্রস্থান করুন। বক্তা কেন উদ্দিষ্ট ব্যক্তিকে সত্বর প্রস্থান করার নির্দেশ দিলেন? উত্তর, বক্তা এখানে মুর সেনাপতিকে সত্বর প্রস্থানের নির্দেশ দিয়েছিলেন কারণ মুর সেনাপতি ছিলেন আরব সেনাপতি পিতার হত্যাকারী। আরব সেনাপতির পিতার হত্যাকারী ছিলেন হচ্ছে মুর সেনাপতি। তাই তিনি প্রতিজ্ঞা করেছিলেন সূর্যোদয়ের পর মুর সেনাপতিকে বধ করে প্রতিশোধ নেবেন, হত্যা করে প্রতিশোধ নেবেন। তাই সূর্য ওঠার আগেই তিনি মুর সেনাপতিকে সত্বর প্রস্থান করতে নির্দেশ দিয়েছিলেন। তাতে সূর্য উঠলে তো সে প্রতিশোধটা পালন করার চেষ্টা করবে, সূর্য ওঠার আগে চলে গেলে তার সে চেষ্টা করবে না। সেই জন্যই বলেছেন আপনি সত্বর প্রস্থান করুন। তার দিকভ্রম জন্মেছিল। এখানে কার কথা বলা হয়েছে? দিকভ্রম হওয়ার পরিণতি কী হলো? আলোচ্য অংশে একটি অংশটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত অদ্ভুত আতিথেয়তা শীর্ষক গল্প থেকে নেওয়া হয়েছে। এখানে পলায়মান মুর সেনাপতির কথা বলা হয়েছে। মুর সেনাপতি দিকভ্রম হওয়ার তিনি তার আরব সেনা শিবিরে উপস্থিত হলেন। সে সময় তিনি এতটাই ক্লান্ত ও ক্ষুধা তৃষ্ণায় কাতর হয়ে পড়েছিলেন যে ঘোড়ার পিঠে চড়ে যেতে পারছিলেন না। তাই তিনি আরব সেনাপতির শিবিরের কাছে উপস্থিত হয়ে তার আশ্রয় প্রার্থনা করেছিলেন। তারপরে প্রশ্নটা, আতিথেয়তার বিষয়ে পৃথিবীতে কোনো জাতি আরবদিগের তুল্য নহে, এই বক্তব্য সমর্থন গল্পে কিভাবে খুঁজে পেলে? গল্পটি পাঠ করলে লেখকের সঙ্গে সহমত হতেই হবে। আলোচ্য অংশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আরব জাতির একটি গুণে উল্লেখ করেছেন যে আরব জাতি অত্যন্ত অতিথি বৎসল। এখানে অতিথি শত্রু হলেও আরবেরা তার প্রতি সদা আতিথ্য দেখান। গল্পে দেখা যায় দিকভ্রান্ত হয়ে যাওয়া ক্লান্ত এক মুর সেনাপতি আরব শিবিরে আশ্রয় চাইলে তাকে আরব সেনাপতি বিনা দ্বিধায় আশ্রয় দিয়েছেন এবং তার প্রতি যথাসম্ভব বন্ধুত্বপূর্ণ আচরণ করেছেন। এমনকি সেই ব্যক্তি তার পিতার হত্যাকারী জেনেও তিনি তাকে অশ্বপৃষ্ঠে চড়িয়ে নিরাপদে, ভালো অশ্ব আর কি, ঘোড়াটা কিন্তু খুব ভালো ছিল, তো অশ্বপৃষ্ঠে চড়িয়ে নিরাপদে ও দ্রুত তার শিবির ত্যাগ করতে বলেছেন। অতিথির প্রতি এই আচরণ প্রদর্শনের জন্য লেখকের মতকে সঠিক বলে মেনে নিতে হয়। তারপরে প্রশ্ন, আলোচ্য অংশে একটি যুদ্ধক্লান্ত মূর সেনাপতি দিকভ্রান্ত হয়ে, মানে এই প্রশ্নটা সহসা আরব সেনাপতি মুখ বিবর্ণ হয়ে গেল। আরব সেনাপতি হঠাৎ মুখ বিবর্ণ হয়ে ওঠার কারণ কি? আলোচ্য অংশে গল্পে এক যুদ্ধক্লান্ত মূর সেনাপতি দিকভ্রান্ত হয়ে আরব সেনাপতি শিবিরে, আরব সেনা শিবিরে আশ্রয় নিলেন। তার জন্য আরব সেনাপতি যথাপোযুক্ত আহারাদি ও বিশ্রামের ব্যবস্থা করলেন। বিশ্রাম শেষে আরব সেনাপতি নিজেদের শৌর্য বীর্যের কথা বন্ধুভাবে আলোচনা করছিলেন। এটা হ্যাঁ, এই কথোপকথনকালে আরব সেনাপতি মুখ সহসা বিবর্ণ হয়ে গেল। তিনি বুঝতে পারলেন যে আগত অতিথি তার পিতার হত্যাকারী। কিন্তু যেহেতু আরবদের ধর্ম অতিথিকে আশ্রয় দেওয়া, তাই আরব সেনাপতি কিছুই করতে পারলেন না। এই কারণে তার মুখ বিবর্ণ হয়ে গেল এবং তিনি সেখান থেকে প্রস্থান করলেন। সন্দিহান চিত্তে শয়ন করিলেন। এখানে কার মনের সন্দেহের কথা বলা হয়েছে? তার মনের এই সন্দেহের কারণ কি? এখানে আরব সেনাপতি তাঁবুতে আশ্রয় নেওয়া মূর সেনাপতির মনের সন্দেহের কথা বলা হয়েছে। আরব সেনাপতির সঙ্গে মূর সেনাপতি বন্ধুত্বপূর্ণ কথাবার্তা চলাকালীন হঠাৎই আরব সেনাপতি সেই স্থান ত্যাগ করিলেন এবং অসুস্থ হয়ে পড়েছেন বলে পাঠালেন। এই অজুহাতে মূর সেনাপতির সঙ্গে দেখা করলেন না। এমনকি অতিথির আহারাদি ইত্যাদি ব্যবস্থা করলেও নিজে একবারের জন্য উপস্থিত হলেন না। কী কারণে আরব সেনাপতি এই অদ্ভুত আচরণ করলেন ও এমন বলে পাঠালেন, তার অর্থ বুঝতে না পেরে তার মূর সেনাপতি মনে সন্দেহ দেখা দিয়েছিল। 3.5-এ তার অনুসরণ করিতেছিল, কে কাকে অনুসরণ করিতেছিল, অনুসরণের কারণ কি? এবার দেখে নাও, আমি এটা বলছি না। এবার একটু বড় বড় প্রশ্ন এসে যাবে, এটা ছোট প্রশ্ন, আবার দেখে নাও, দেখিয়ে দিই পরের পাতার প্রশ্নগুলো। যদি অসুবিধা হয় একটু দেখে নিয়ে লিখে নিও, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে, কারণ একটা লাইক আমাকে অনেক প্রেরণা বা উৎসাহ দেয় নতুন ভিডিও তৈরি করতে।
হ্যাঁ, দলগুলো আছে, দল বিশ্লেষণটা একবার দেখে নেবে ভালো করে, এটা আমি ওটা ভালো করে দেখিয়ে দেবো। এখানটা দল বিশ্লেষণগুলো দেখতেই পাচ্ছ। বিদায় নিচ্ছি। এটা অন্য প্রশ্ন, এটা সবাই ছাত্র বন্ধুদের মানে যারা লেখে।